আপনার আশেপাশে আলরাজি ব্যাংকের মেইন ব্রাঞ্চে এই সেলফ সার্ভিস মেশিনটি পেয়ে যাবেন। আপনার পুরনো কার্ডটি মেশিনে ইনসার্ট করুন। এবার ভাষা সিলেক্ট করুন। আপনার কার্ডের ফোর ডিজিট পিন কার্ডটি টাইপ করুন। এখান থেকে print Alrajhi Mada card select করুন। এখানে আপনার কার্ডটিকে আপনি রিনিউয়াল করতে চান, এজন্য কন্টিনিউ চাপুন। এবার আপনার আবশির রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ফোর ডিজিট ওটিপি যাবে, সেটা এখানে টাইপ করুন। আপনার কার্ডটি মেয়াদ উত্তীর্ণের আগে ষাট দিনের মধ্যে রিনিউয়াল করলে কোনো টাকা লাগবে না, এটাতে ফ্রি। কিন্তু ড্যামেজ বা হারিয়ে গেলে চৌত্রিশ টাকা পাঁচ পয়সা ফি দিতে হবে। এবার আপনার পুরনো কার্ডটি বের করুন এবং চার পাঁচ মিনিট অপেক্ষা করুন। আপনার নতুন কার্ডটি প্রিন্ট হতে একটু সময় লাগবে। আপনার কাঙ্ক্ষিত কার্ডটি প্রিন্ট হয়ে গেছে। এবার এটিকে নিয়ে যে কোনো এটিএম মেশিনে চলে যান এটিকে অ্যাক্টিভ করার জন্য, তা না হলে আপনারা ইউজ করতে পারবেন না। এবার আপনার নতুন কার্ডটি যে কোনো এটিএম মেশিনে প্রবেশ করান এবং ভাষা নির্বাচন করুন। দেন যে কোনো চার অক্ষরের একটি পিন কার্ড প্রবেশ করান। এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারিতে প্রবেশ করুন। তখন আপনার মোবাইলে একটি চার ডিজিটের ওটিপি যাবে, সেটা এখানে প্রবেশ করান এবং কনফার্ম করুন। এখন আপনার কার্ডের জন্য নতুন পিন কার্ড সেট করুন এবং এটিকে আবার টাইপ করুন। আপনার নতুন কার্ডটি ব্যবহার করার জন্য প্রস্তুত। ধন্যবাদ।